বন্ধুরা গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। দেখো আজকে আমি সোজাসুজি রান্নাঘরে একদম রান্না চালু করে দিয়েছি। আজকে একটু বেলা হয়ে গেছে উঠতে গিয়ে, ওই জন্য একটু রান্না বান্না তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। বেলা মানে বেশ খানিকটাই বেলা হয়েছে, এখনও জল খাওয়ার আমাদের হয়নি, বসিয়ে দিলাম। এখন আলু ভাজা করছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে। শুধু জল খাওয়ারটা এখন করবো, তারপরে কি রান্না বান্না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। চলো আমাদের আলু ভাজা হয়ে গেল, এবার নামিয়ে দিই, সবাইকে দিয়ে দিই। তোমায় দিয়ে দেবো তো? ঠিক আছে। চলো এখন আমি বসাচ্ছি গাজর, বিনস আর তোমার ক্যাপসিকাম। আমার জল খাওয়ার হয়ে গেল, এখন এটা বসাবো। কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দেবো, একটু কালো জিরে দেবো। কালকে বাজারে গেছিলাম, একটু নিয়ে এলাম এগুলো সবজি টবজিগুলো কিনে। তো চলো এখন বসিয়ে দিই। সেদিনকে চিংড়ি মাছ নিয়ে আসবে বুঝলে,
ঠিক আছে।
কেন একদিন তো ইয়ে খেলে নিরামিষই খেলে।
গরম হলো নামিয়ে দিয়েছি।
কি এই যা চাটা চিংড়ি মাছ দিয়ে করবো আজকে। মাসি ভালোই দিয়েছিল এসবটা, খারাপ দেয়নি। কত নিয়েছিল? ও আড়াইশো চল্লিশ টাকা। বন্ধুরা দেখো হয়ে গেল আমার, এই একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, এই দেখো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ঠিক আছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। গাজর সেদ্ধ হয়ে গেছে, ক্যাপসিকাম সেদ্ধ হয়ে গেছে, বিনসও সেদ্ধ হয়ে গেছে। একটুখানি অল্প হয়েছে একদম, খেতে হেভি লাগে এগুলো। আমার তো ভীষণ ভালো লাগে এরকম ভেজিটেবিল তরকারি, ভীষণ ভালো লাগে। চলো নামিয়ে দিই। দেখো লাউ আলুর তরকারি বসিয়ে দিলাম এখন আমি, কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে। এটা তো আর দেখানোর কিছু নেই, তোমরা প্রতিদিনই দেখো এটা লাউ আলুর তরকারি, সেই জন্য বসিয়ে দিলাম আগে, ঢাকা দিয়ে দেবো এবার।
ঢাকা দিয়ে দিই। এমন লাউ নিয়ে এসছে, আর বুড়ো লাউ নিয়ে চলে এসছে। এখন সেদ্ধ হতে কতক্ষণ লাগবে দেখ। আসলে দাদাও আসলে বুঝতে পারে না। সাদা সাদা লাউগুলো বেশি ভালো হয় না রে, নাকি সবুজগুলো?
সবুজটা
সবুজটা বেশি ভালো না? ওই দেখ, আমি এতদিন উল্টো বুঝছিলাম যে সাদাটা মনে হয় বেশি ভালো হয়, সবুজটা মনে হয়।
যখন পেকে আসে তখন গাটা সাদা থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লাউ নিয়ে এসেছিলো। আমি তো দাদাকে বলেছিলাম আগে যে সাদা লাউ নিয়ে আসবে, সাদাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। আমি ভুল মানে আমার মানে ডিসিশানটাই ভুল হয়ে গেছে, সবুজটা বেশি ভালো। দেখো বন্ধুরা, আমি এতদিন জানতাম যে সাদা সাদা লাউগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়, আমার কোনো ভুল হয়ে গেছিলো বুঝলে তো। আমি আমার কর্তাকে বলতাম সাদা লাউ নিয়ে আসবে, সবুজটা নিয়ে আসবে না। ওটা কি দেশি লাউ না কি জানি না, ওই সবজিওয়ালারাই জানতে পারবে। তো ও বেচারি সাদাটাই নিয়ে এসছে, কিন্তু এখন দেখছি সাদাটা খুব একটা ভালো না। কিন্তু লিলুফা বলছে সাদা দু রকম লাউ হয়, কি ছাঁচি লাউ না কি বললো একটা বুঝলাম না, অতটা আইডিয়া নেই আমার লাউ বিষয়ে। মানে আমি জানতাম সাদাটা বেশি ভালো হয়, সবুজটা তোমার সেদ্ধ হতে একটু দেরি লাগে, সাদাটা তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু ও বলছে না সবুজটাই বেশি ভালো। হতে পারে ওরা বেশি জানতে জানবে না, গ্রামের লোকেরা বেশি জানে। এখন তো সাদা হোক আর সবুজ হোক সেদ্ধ নিয়ে কথা, সেদ্ধ হয়ে গেলেই ভালো। দেখো বন্ধুরা, আজকে কাতলা মাছ হচ্ছে, দেশি কাতলা নিয়ে এসছে, একদম জ্যান্ত ছিল একদম, খুব ভালো মাছটা। তা এখন বসিয়ে দিলাম। আর এই এই কাতলা মাছটা এইভাবে করবো, পেঁয়াজ টিয়াজ দিয়ে, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে। খুব ভালো মাছটা দেখে মনে হচ্ছে। বন্ধুরা দেখো মাছের ঝোলটা বসিয়ে দিলাম আমি, পেঁয়াজ দিয়ে লঙ্কা কাঁচা লঙ্কা টমেটো দিয়ে করছি মাছটা। এখন মাছটা ভাজা হয়ে গেছে, ঝোলটা বসিয়ে দিলাম। জিরে গুঁড়ো। আজ থেকে মেট্রো চালু হয়ে গেল এই সোনালের থেকে হাওড়া গঙ্গার নিচ থেকে। একদিন যেতে হবে, গিয়ে দেখতে হবে।
কোথায় যাবে
এই যে তোমার ওই সোনালির থেকে হাওড়া
হাওড়া ময়দান।
ময়দান, হ্যাঁ হাওড়া ময়দান থেকে হাওড়া, তাই তো?
হাওড়া ময়দান থেকে
হ্যাঁ। কত করে টিকিট সেটা জানো?
ওই একই পনেরো টাকা কি কত হবে।
একই নেবে টিকিট, আবার কত নেবে। গঙ্গার তলা দিয়ে ট্রেন যাবে কাল, আজ থেকে চালু হয়ে গেল গঙ্গার তলা দিয়ে। কাজ হচ্ছিল না হাওড়া মেট্রো।
একদিন চড়তে হবে গিয়ে। এমনি তো মেট্রো চড়েছি, কিন্তু ওই গঙ্গার ভেতর দিয়ে যাবে সেটাই তো দেখতে হবে। এমনি তো মেট্রো হাজারবার চড়া আছে, একবার। লিলুফা ভেবেছে মনে হয় আমি মেট্রো কোনোদিনও চড়িনি বলে, এই প্রথম চড়বো ভাবছিল। ও বুঝতে পারিনি যে গঙ্গা তলা দিয়ে বলছি, ওটা ও নিজেও বুঝতে পারেনি। বলছে তুমি মেট্রো চড়োনি কোনোদিন ওঠোনি? আমি বলছি একবার হাজারবার। ও বুঝতে পারিনি আসলে কথা। বেশি তো না, হাওড়া ব্রিজটা শুধু ব্যাস ক্রস করলেই তো ব্যাস গঙ্গাটা পেরিয়ে গেল। কি দারুণ করেছে বলো, চিন্তা করা যায়? এই এক জাপানে আছে আর আমাদের এই ইন্ডিয়ার, চিন্তা করো, আর কোথাও নেই, ইন্ডিয়ার বাইরে আর কোথাও নেই, শুধু জাপান ছাড়া। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। দেখো আজকে আমি বারান্দায় বসে নেই, ঘরের ভেতরে বসে আছি, ঘরের এই রান্নাঘরের বারান্দায় বসে আছি। আজকে এখানে বসে বসে চা খাচ্ছি, চা খাওয়া হয়ে গেছে, তাই একটু বসে আছি এখানে। বসে বসে ভাবছি যে এই আম গাছে আজকে সব পড়ে গেল জানো, আম গাছে যে এইগুলো হয়েছিল ফলনগুলো সব নিচে পড়ে গেছে, কি অবস্থা হয়ে আছে নিচটা। আর যদি বৃষ্টি হলো একটু ভালো, একটু হাওয়া দিল, ঝড়ের মতন হাওয়া দিল একটু। আমি ভেবেছিলাম কিন্তু যে এইটা হবে, সেইটাই হলো। এখন সকালবেলা দেখা যাবে কি হয়েছে, আর ছাদে গিয়ে দেখবো। এখনও সেই হয়তো হাওয়াটা ঝড়টা দেয়নি, এরপরে যখন আবার ঝড় ছাড়লো তখন ব্যাস কি সুন্দর হয়েছিল গাছে, তোমাদের দেখিয়েছিলাম, সবই একদম পড়ে গেছে নিচে। তো যাই হোক সকালবেলা হোক, গিয়ে দেখবো ছাদে কি অবস্থা। আর মনে হয় আম হবে, মানে সেরকম ভেবেছিলাম যেরকম হবে ততটা মনে হয় না হবে, পড়েই গেল তার আগে। আমি জানতাম এটা হবে, আরও দুই একটা কালবৈশাখী হলে অনেকেই পড়ে যাবে। আর আম গাছের পাতাগুলোও নষ্ট হয়ে গেছে, একদম পোকা হয়ে গেছে, এ হয়ে গেছে। তাই বসে বসে ভাবছি এখানে অন্ধকার হয়ে আছে, ভেবেও কিছু করা যায় না। তা বন্ধুরা আজকে আমি ছোট্টর মধ্যে ব্লগ করেছি। আমি এখন কয়দিন ধরে ছোটোর মধ্যেই করছি, বেশি বড় করছি না। আর এখন আমি এরপর থেকে আমি ব্লগে তোমাদের বাইরে গিয়ে গিয়ে কিছু দেখাবো, হুম, যেগুলো ভালো কিছু হলে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি এখন বাইরেও যেতে পারছি না, এরপরে আমি যাব। বাড়ির কাজের এত প্রেশার হয়ে যাচ্ছে না, বাইরেও এর জন্য যাওয়া যাচ্ছে না।
আর রান্না বান্না করতে এই করতে করতে সংসারের কাজ সারতে সারতেই অনেক বেলা হয়ে যায়। হ্যাঁ, বেরোবো বেরোবো ভাবি আর বেরোনো হয় না। তো এবার থেকে ভাবছি বেরোবো। একভাবে বাড়িতে বসে থাকতেও গেলে কীরকম লাগে, একটু না বেরোলেও হয় না। হাঁটাটাও বন্ধ হয়ে গেছে, হাঁটা চলাটাও একদম বন্ধ হয়ে গেছে। এবার থেকে ভাবছি হাঁটতেও বেরোবো। তা বন্ধুরা, এখন এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর এরপরে এখন একটু মানে পরে এক দেড় ঘন্টা পরে রাত্রিবেলা খাওয়ার টাওয়ারগুলো গরম করবো, এ করবো, ওই যা আছে, ওই যা তরকারি মাছ আছে ওইটা গরম করে নেবো। তো আমি এখন এখানে ব্লগটা শেষ করছি, কালকে দেখা হবে, কাল তোমাদের সাথে কথা হবে আবার, ঠিক আছে? সব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।